আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমরা আজকে ষষ্ঠ তারাবি শেষ করেছি। এই ছয় দিন তারাবিতে নয় পারা শেষ হয়েছে, অর্থাৎ আট পারা শেষ অর্ধেক সূরা আরাফ এবং সূরা আনফাল, এই সূরাগুলো তেলাওয়াত করা হয়েছে। সূরা আনফালের আর কিছু অংশ বাকি আছে দশম পাড়ায়। সূরা আরাফ এটি মক্কায় অবতীর্ণ সবচেয়ে দীর্ঘ আয়তনের সূরা। মক্কায় যে সকল সূরাগুলো নাজিল নাজিল হয়েছে তার মধ্যে সবচেয়ে লম্বা সূরা হলো সূরা আরাফ। নবী রাসূলদের ইতিহাস এবং ভুল বিশ্বাসের অবনোদন ইত্যাদি আলোচিত হয়েছে এই সূরায়। জান্নাত ও জাহান্নামের মধ্যবর্তী স্থানকে আরাফ বলা হয়। মুমিনদের মধ্যে যারা ভালো ও মন্দ কাজের পাল্লা সমান হবে যাদের, তাদের স্থান হবে আরাফে। এই আরাফ জায়গাটা হলো জান্নাত এবং জাহান্নামের মাঝখানের জায়গাকে বলা হয়। এই সূরায় আরাফবাসীদের সাথে জান্নাতীদের কথোপকথনের দৃশ্য উঠে এসেছে। এই কারণে এই সূরাকে আরাফ নামে নামকরণ করা হয়েছে। সূরা আরাফের চুয়াল্লিশ এবং উনপঞ্চাশ নম্বর আয়াত, চুয়াল্লিশ থেকে উনপঞ্চাশ নম্বর আয়াতে এই কথাগুলো রয়েছে। ঘটনাবলীর মধ্যে অন্যতম হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টির পর আল্লাহ সবাইকে সেজদা করতে নির্দেশ করলেন। তখন ইবলিস অস্বীকৃতি জানায়। আল্লাহ ইবলিসকে অভিশপ্ত ঘোষণা করে জান্নাত থেকে বিতাড়িত করেন, অর্থাৎ ইবলিসকে জান্নাত থেকে বের করে দেন। ইবলিস মানবজাতিকে পথভ্রষ্ট করার সংকল্প করে। এরপর আদম ও হাওয়া আলাইহিমাস সালাম জান্নাত থেকে পৃথিবীতে আগমন করলে পৃথিবী আবাদ হয়। মানব জাতির সূচনা লগ্নের গুরুত্বপূর্ণ এই ইতিহাস উঠে এসেছে সূরা আরাফের প্রথম দিকের কয়েকটি আয়াতে, অর্থাৎ এগারো থেকে পঁচিশতম আয়াতগুলোর ভিতরে এই কথাগুলো এসেছে। অষ্টম পাড়ার শেষ চার পৃষ্ঠা এবং নবম পাড়ার শুরুতে ধারাবাহিকভাবে সাতজন নবীর দাওয়াতি মিশন এবং তাদের কওমের অবাধ্যতা ও পরিণতির ইতিহাস বর্ণিত হয়েছে। সাতজন নবীর, তার মধ্যে নূহ আলাইহিস সালামের দাওয়াত অস্বীকারের পরিণামে তার অবাধ্য জাতি মহাপ্লাবনে নিমজ্জিত হয়। হযরত হুদ আলাইহিস সালামের প্রতি আদ জাতির উদ্ধত্যপূর্ণ আচরণের শাস্তিস্বরূপ ঝঞ্ঝাবায়ু প্রেরণ করা হয়। সামুদ জাতি সালেহ আলাইহিস সালামের অবাধ্যতা এবং আল্লাহর উটনি হত্যার পরিণামে প্রলয়ঙ্কারী ভূমিকম্পে নিঃশেষ হয়ে যায়। লূত আলাইহিস সালামের জাতি পৃথিবীতে প্রথম সমকামিতার মতো নোংরা ও জঘন্য অপরাধে লিপ্ত হয়। এখনও আমাদের দেশে বিভিন্ন জায়গাতে সমকামিতার যেই একটা প্রবণতা দেখা যাচ্ছে, সমকামিতা যদি শুরু হয়, কেউ যদি সাপোর্ট করে, যে কোনো সময় তাদের উপরে আল্লাহর গজব পড়বে। নোংরা অপকর্ম নবীর অবাধ্যতার পরিণামে প্রস্তর বৃষ্টি বর্ষণ করে তাদেরকে সমূলে শেষ করে দেওয়া হয়।
হযরত লূত আলাইহিস সালামের জাতিকে পাথরের বৃষ্টিতে শেষ করা হয়। আজও সে আল্লাহ আছেন, আজও পাথরের বৃষ্টি হতে পারে, আজও যদি কেউ সমকামিতায় লিপ্ত হয়, যেভাবে আমাদের দেশে শুরু হচ্ছে সমকামিতার সয়লাভ হচ্ছে, এখন তো এটাকে ট্রান্সজেন্ডার নাম দিয়ে সমকামিতা চলতেছে বিভিন্নভাবে। এটা খুবই নিন্দনীয় কাজ, ইসলামে খুবই একটি গর্হিত কাজ, যার কারণে অধিক সম্ভব মারাত্মক ধরনের আল্লাহর গজব পতিত হবে যদি এটাকে আমরা প্রতিহত করতে না পারি। এজন্য অন্তত আমাদেরকে গজব থেকে বাঁচার জন্য হলেও সমকামিতার বিরোধিতা করতেই হবে, করতেই হবে। ইয়াং জেনারেশন, উঠতি বয়সে যারা ছেলে মেয়ে আছে তারা সমকামিতায় লিপ্ত হচ্ছে, অর্থাৎ নারীতে নারীতে এবং পুরুষে পুরুষে যেই অপকর্মে লিপ্ত হওয়া, সেটাকেই সমকামিতা বলে। আল্লাহ আমাদের জাতিকে, দেশকে হেফাজত করুক, মুসলিম উম্মাকে হেফাজত করুক। মানুষের দুইটা জিনিস, একটা হলো আমল, একটা হলো আখলাক। এই দুইটা জিনিস যার ভালো সে অনেক ভালো। অনেকের এখন আমাদের সমস্যা হলো অনেকের আমল ভালো কিন্তু আখলাক ভালো না, আবার অনেকের আখলাক ভালো আমল ভালো না। দুইটাই আমাদেরকে হান্ড্রেডে হান্ড্রেড থাকতে হবে। এজন্য আখলাক বড় দামি জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উত্তম চরিত্র মিজানের সবচেয়ে বেশি ভারী হবে। মিজানের নেকের পাল্লা ভারী করবে উত্তম চরিত্র বেশি। উত্তম চরিত্র এত বেশি দাম যে কুল কায়নাতের শ্রেষ্ঠ মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি গোটা জীবনে উত্তম চরিত্র প্রদর্শন করে মক্কার ভূখণ্ডে সেই যে অজ্ঞ মানুষগুলো ছিল তাদেরকে পর্যন্ত এমনভাবে চম্বুকের মতো আকৃষ্ট করেছেন, সম্মোহন শক্তির মতো তাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে ইসলামের দিকে, দ্বীনের দিকে নিয়ে এসেছেন, এক একজন মানুষ পৃথিবীর স্বর্ণ মানুষে পরিণত হয়েছে। আবু বকর, ওমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। এজন্য আমাদেরকে অপকর্ম থেকে এবং নবীদের বিরোধিতা থেকে, ইসলামের বিরোধিতা থেকে হেফাজত থাকতে হবে। সমকামিতা, নোংরা, জঘন্য অপরাধে লিপ্ত হওয়া যাবে না, সাপোর্ট করাও যাবে না, যারা সাপোর্ট করে তাদেরকেও সাপোর্ট দেওয়া যাবে না। তাহলে আবারও আজও আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি বর্ষণ করে, পাথরের বৃষ্টি বর্ষণ করে সমূলে শেষ করে দিতে পারেন। মাদায়েনবাসীর প্রতি প্রেরিত হন হযরত শুআইব আলাইহিস সালাম। ব্যবসায়ী জালিয়াতি এবং নবীর অবাধ্যতার কারণে তার কওমও আল্লাহর গজবে ধ্বংস হয়। শুআইব আলাইহিস সালামের জাতি কিভাবে ধ্বংস হয়? তারা ব্যবসার মধ্যে জালিয়াতি শুরু করে, আমাদের দেশে যেটা সবচেয়ে বেশি। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে এই আয়াতগুলো, এই ঘটনাবলী, এই ইতিহাস আলোচনা করেছেন যাতে আমরা শিক্ষা নিই। আমরা শ্রেষ্ঠ জাতি, মানব জাতির মধ্যে উম্মতে মুহাম্মাদি হলো শ্রেষ্ঠ জাতি। এই শ্রেষ্ঠ জাতি যাতে ব্যবসায় জালিয়াতি না করে, নবীর অবাধ্যতা না করে, নবীজি যে বিধিবিধান নিয়ে এসেছে সেগুলোর অবাধ্যতা না করে, আর যদি এগুলো করে তাহলে তো আল্লাহর গজবে তারাও ধ্বংস হয়ে যাবে। আমরা যদি গজবে ধ্বংস না হই, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনে পূর্বের অবস্থাগুলো বারবার মেসেজ করেছেন, বারবার মেসেজ দিয়েছেন। আল্লাহ আমাদেরকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন। কোরআনে তারাবির মাধ্যমে আমরা রমজান মাসে শুনতে পাচ্ছি, কি শুনতে পাচ্ছি? যে ষষ্ঠ তারাবিতেও আমরা শুনতে পাচ্ছি আল্লাহ তাআলা বলেছেন ব্যবসায় জালিয়াতি করা যাবে না। আমাদের দেশে যেভাবে ব্যবসায় জালিয়াতি করা হয়, রমজান মাসে তিন শ্রেণীর মানুষের ভালো ব্যবসা হয়। এক শ্রেণীর মানুষ হলো দ্রব্য পণ্য দ্রব্যের দাম বাড়ায় দেয়, আর এক শ্রেণীর মানুষ তারা কাপড়ের দাম বাড়ায় দেয়, আর এক শ্রেণীর মানুষ তারা ভাড়া বাড়ায় দেয়। মানে যে যে জায়গা থেকে আছে সে সেই জায়গা থেকে জালেমে পরিণত হয়ে যায়। দরকার ছিল রমজান আসার কারণে সে মুত্তাকি, পরহেজগার, সয়িম হবে, রোজাদার হবে। আর আমাদের দেশে তার উল্টা, সে জালেম হয়, সে চোর হয়, বাটপার হয়ে যায়, ধোঁকাবাজ হয়, মিথ্যাবাদী হয়ে যায়, আর আল্লাহ রাব্বুল আলামিনের সাথেও ধোঁকাবাজি করে। সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকে, বাকি সমস্ত গুনাহ তার মধ্যে উপস্থিত থাকে। আল্লাহ তাআলার সাথে যেন তামাশা করতেছে। অথচ গুনাহমুক্ত রোজার কথা বলা হয়েছে। রোজা শুধু না খেয়ে থাকার নাম না। শুধু না খেয়ে তো কত প্রাণীরা থাকে, কত ধর্মের মানুষ থাকে, তাহলে না খেয়ে থাকার কারণটা কি? না খেয়ে থাকলে রোজার অন্যতম একটা বিষয় হলো না খেয়ে থাকা। না খেয়ে থাকলে গুনাহমুক্ত থাকার একটা প্রবণতা তৈরি হয়। জিনা সহ অপকর্ম সহ সব কিছু থেকে শরীরের সেলগুলো, কোষগুলোকে আপনার দমায় রাখা সম্ভব হয়। উত্তেজনা শরীরের মধ্যে, মনের মধ্যে, যেমন রাগ, এগুলো ক্রোধ, এগুলো আসে না, অনীহা রাখে, সমস্ত গুনাহের কাজে অনীহা আসে। এই জন্য না খেয়ে থাকাটাকে মহা একটা সাপোর্ট হিসেবে আমরা নিতে পারি। শুধু না খেয়ে থাকলে রোজা হবে না। কামাচার, পাপাচার, দুরাচার, অত্যাচার, অবিচার, জুলুম, অন্যায়, খুন, গুম, লোক ঠকানো, অসৎ ব্যবসা, সমস্ত গুনাহ নোংরামি থেকে আমাদেরকে হেফাজতে থাকতে হবে। তাহলে আমাদের রোজা পরিপূর্ণ হক আদায় হবে, যেভাবে সাহাবা ইকরাম রোজা রেখেছেন। নবীর অবাধ্যতার কারণে তারা ধ্বংস হয়েছে এবং ব্যবসায় জালিয়াতি করার কারণে হযরত শুআইব আলাইহিস সালামের জাতি আজও গজবে ধ্বংস হতে পারে যারা এইভাবেই করতেছে। আমাদের দেশে বিভিন্ন সময় অন্যান্য দেশে ব্যবসায়ীর প্রতিষ্ঠানে এত আগুন লাগে দেখা যায় না, আমাদের দেশে যেভাবে বিভিন্ন সময় ব্যবসায়ী প্রতিষ্ঠানে আগুন লাগে, যেমন কালকেও খুলনায় এক জায়গায় আগুন লেগেছে, বিভিন্ন কারণে হতে পারে। তার একটা কারণ হচ্ছে গুনাহের কারণে। কোরআনের এই অংশে আমরা যেই ষষ্ঠ তারাবিতে যা তেলাওয়াত করেছি, সবচেয়ে দীর্ঘ পরিসরে উঠে এসেছে নবী মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের জাতি, অর্থাৎ বনি ইসরাইল এবং মুসা আলাইহিস সালামের ঘটনা। বনি ইসরাইলের প্রতি আল্লাহ অনেকগুলো বিশেষ অনুগ্রহ দান করেছিলেন, তা সত্ত্বেও পদে পদে তারা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের অবাধ্যতায় লিপ্ত হয়। সামেরি নামক ব্যক্তির মাধ্যমে তারা পৃথিবীতে বাছুর পূজার সূচনা করে, বাছুরের পূজা করে। কত বড় গরু, গরুর পূজা তারা করে, মানে তারা গরুর থেকেও গরু।
সামেরি নামক ব্যক্তির মাধ্যমে তারা পৃথিবীতে বাছুর পূজা শুরু করে। এই সব অপকর্মের সতর্কতা স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো নিদর্শন প্রেরণ করেন তাদের কাছে। এটা হচ্ছে সূরা আরাফের বারো থেকে একশো একাত্তর নম্বর আয়াতের ভিতরে বিভিন্ন বিষয়গুলো আলোচিত হয়েছে। আরেকটি বিষয়, বদর যুদ্ধের প্রতিকূল সময়ে ইমানদারদের ফরিয়াদ এবং আল্লাহর অলৌকিক সাহায্যের বিবরণ সূরা আনফালের মধ্যে উঠে এসেছে। ইমান আকীদা সম্পর্কে যে আলোচনা আল্লাহ তাআলা করেছেন ষষ্ঠ তারাবিতে আমাদেরকে মেসেজ দিয়েছেন, সূরা আরাফের অন্তত পাঁচটি স্থানে আল্লাহর একত্ববাদ, একত্ববাদের যৌক্তিকতা, শিরকের ভয়াবহতা এবং মূর্তি পূজার অসারতা নিয়ে আলোচনা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নাজিল করেছেন আয়াতগুলো। কিয়ামতের দিন বান্দার যাবতীয় কর্ম, ওজন ও পরিমাপের বিষয়টি নিশ্চিত করা হয়েছে সূরা আরাফের আট এবং নয় নম্বর আয়াতে। অনেকে বিশ্বাস করে না যে ওজন কিভাবে দিবে, এটা কিভাবে পরিমাপ কিভাবে করবে। ওজনও দেওয়া যায়, পরিমাপও করা যায়। এখন দেখবেন রেক্টার স্কেল দিয়ে আবহাওয়া পরিমাপ করে, গ্যাস মাপা যায়, জ্বর এটা দেখা যায় না, এটা মাপা যায়, থার্মোমিটার দিয়ে জ্বর মাপে বলে এত, আবার পাল্লা দিয়ে পরিমাপ করে, ওজন করে, ওয়েট দেখে, আপনার ডিজিটাল পাল্লাই পরিমাপ করে। তাহলে এভাবে সম্ভব। মানুষ যদি এখন ডিজিটাল যুগে এসে একটা হাওয়া বাতাস মাপতে পারে, শরীরের তাপমাত্রা মাপতে পারে, তারপরে রিক্টার স্কেলে যদি তাপমাত্রার সিগন্যাল দেয়, ঝড় বাতাসের বন্যার সিগন্যাল দেয়, আবহাওয়ার সিগন্যাল দেয় বিভিন্নভাবে, এরপরে পানির মধ্যে পরীক্ষা করে পরিমাপ করতে পারে কতটুকু টিডিএস বা ডিএস পরীক্ষা করে, পানির যেটা আয়রন পরীক্ষা করে, পানি কতটুকু বিশুদ্ধ পানি, দুধ পরীক্ষা করার জন্য কাঠি আছে, সব কিছুই পরীক্ষা করার জন্য এখন সব কিছু আছে। তাহলে সব কিছু যদি মাপা যায় তাহলে নেকি এবং বদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাপতে পারবেন। এটা কঠিন কিছু না, এটা বিশ্বাসের যোগ্য। গায়েব বা অদৃশ্য বিষয় হোক সব কিছু একমাত্র আল্লাহ জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা অন্য কোনো মাখলুক গায়েব বা অদৃশ্যের খবর নিজে থেকে কেউ জানেন না। বিশেষ করে স্পেশাল নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ অন্যান্য সকল নবী রসুলগণকে আল্লাহ তাআলা যা জানিয়েছেন এটা আমাদের বিশ্বাস করতে হবে, তিনারা তাই জানেন। তিনারা আল্লাহর মতো জানেন না, আমাদের মতো জানেন না, তিনারা তিনাদের মতো জানেন, আল্লাহ যেভাবে ওনাদেরকে জানিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর সকল ধর্ম, বর্ণ ও ভাষার মানুষের প্রতি রসুল হিসেবে প্রেরণ করা হয়েছে। অনেকে বলে নবীজিকে বিশ্ব নবী বলা যাবে না। আল্লাহ তাআলা বলেছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, হ্যাঁ গোটা বিশ্ববাসী, আমি তোমাদের নিকট রসুল হিসেবে প্রেরিত হয়েছি। ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি আল্লাহ রসুল হিসেবে তোমাদের কাছে এসেছি। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্ব নবী বলা যায়, এর মানেই না বিশ্ব নবী বললে নবীজি খাটো হয়ে যায়, নবীজির সম্মান খাটো হয়, নবীজিকে মাক্কার নবী বলা যায়, নবীজিকে মদিনার নবী বলা যায়, নবীজিকে বলা যাবে না কেন? খাটো করার উদ্দেশ্য যদি থাকে, অনেক মহান বাক্য শব্দ ব্যবহার করেও মনের মধ্যে যদি খাটো করার উদ্দেশ্য থাকে সেটাও সমস্যা। কিন্তু তুচ্ছ তাচ্ছিল্যর উদ্দেশ্য যদি না থাকে, রসুলুল্লাহর মহাব্বত ভালোবাসা নিয়ে যদি কেউ বিশ্বনবী বলে, এতে রসুলুল্লাহকে খাটো করা হয় না। মদিনার নবী বললে, মক্কার নবী বললে, আরবের নবী বললে, এতে নবীজিকে খাটো খাটো করা হয় না। এই বিষয়গুলো নিয়ে আমাদের বিতর্ক না করাই ভালো। আল্লাহ আমাদেরকে সহি বুঝদান করুন। আল্লাহ ষষ্ঠ তারাবিতে তেলাওয়াতকৃত আয়াতসমূহের মধ্যে আদেশ করেছেন কি কি, আমরা সেগুলো দেখি। আদেশ করেছেন ইনসাফ করতে হবে। অবশ্যই ইনসাফ উঠে গেছে। আজকে আমরা দিন কায়েম করতে চাই, আমরা বড় মুত্তাকি পরহেজগার হতে হয়, কিন্তু আমাদের মধ্যে ইনসাফ নাই। স্ত্রী, সন্তান, মা বাবা, আপনজন, আত্মীয় স্বজন, প্রতিবেশী, হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী, কলিগ, কর্মচারী, সহযোগী, অ্যাসিস্ট্যান্ট যারা আছে, কারোর সাথে আমাদের ইনসাফ নেই। ইনসাফ বড় দামি জিনিস। ইনসাফ এমন একটা আদেল ইনসাফ, এগুলো মানুষকে আল্লাহওয়ালা বানায় দেয়। আল্লাহওয়ালা হওয়ার জন্য আলাদা খানকা লাগে না, আলাদা পোশাক লাগে না। আল্লাহওয়ালা হওয়ার জন্য আল্লাহ রসুলের সুন্নাহ লাগে। প্রত্যেক সলাতে কেবলামুখী হতে হবে, এই নির্দেশ, এই আদেশ আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহকে একনিষ্ঠভাবে ডাকতে হবে, সলাতের সময় উত্তম পোশাক পরিধান করতে হবে। আমাদের দেশের মানুষ কামলা দিতে যায়, লুঙ্গি পরে যেই টয়লেটে যায় সেই কাপড় পরে নামাজে চলে আসে, কিন্তু নামাজের সময় উত্তম পোশাক পরতে হয়। যেই পোশাক পরে এতক্ষণ মহিলারা রান্না বান্না করছে, পোশাক করছে, টয়লেট করছে, বাথরুমে গেছে, ওই গরুর ই করছে, তারপরে গো মূত্র এগুলোই করছে, সেই সেই মানুষটা আবার ওই পোশাক পরে অজু করে এসে নামাজ দাঁড়ায় গেল। না, এটা ঠিক না। আল্লাহকে সলাতের সময় উত্তম পোশাক পরতে হবে। আল্লাহকে যখন আমরা ডাকবো, এটা উত্তম পোশাক পরতে হবে, এটা উত্তম লিবাসুত তাকওয়া, উত্তম পোশাক পরতে হবে। আল্লাহকে কাকতি মিনতি করে চুপি সারে ডাকতে হবে, ভয় ও আশা নিয়ে আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর অনুগ্রহসমূহের কথা স্মরণ করতে হবে, মাপ ওজন ঠিকঠাকভাবে দিতে হবে, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে এবং ধৈর্য ধরতে হবে, আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনতে হবে এবং আল্লাহ রসুলের অনুসরণ করতে হবে, ক্ষমাপরায়ণ হতে হবে, সৎ কাজের আদেশ দিতে হবে এবং অজ্ঞদেরকে এড়িয়ে চলতে হবে। অজ্ঞদের কাছাকাছি যাওয়া যাবে না, যারা অজ্ঞ, জাহেল, মূর্খ, এদের সাথে মিশা যাবে না, চলা যাবে না। অজ্ঞ মানুষকে বন্ধু না বানায়া একজন বিজ্ঞ মানুষের সাথে শত্রুতাও ভালো। আল আদবুল আকিল খয়রু মিনাস সাদিকিল জাহিল। সকাল সন্ধ্যায় বিনয় ও ভীতি সহকারে রবের স্মরণ করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে এবং পারস্পরিক সম্পর্ক শুধরে নিতে হবে। ফিতনা দূরীভূত হওয়া এবং দিন পরিপূর্ণরূপে আল্লাহর জন্য হওয়ার আগ পর্যন্ত জিহাদ করতে হবে। তো জিহাদের কথা বলেছেন কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জিহাদ মানে অপারেশন করে একটা মানুষকে সুস্থ করার চেষ্টা করা। সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, দুনিয়ার মধ্যে যারা ইসলামের নামে জালিয়াতি করে, ইসলামকে যারা নিকৃষ্ট বলে, ইসলামকে যারা মিটায় দিতে চায়, তাদেরকে বোঝানোর জন্য, তাদেরকে সুস্থ করার জন্য যে অপারেশন করায় সেই অপারেশনের নাম হচ্ছে কি? জিহাদ ফি সাবিলিল্লাহ।
নিষেধ করেছেন কি কি আল্লাহ তাআলা? আল্লাহ ছাড়া অন্য কাউকে অভিভাবক রূপে গ্রহণ করা যাবে না, অপচয় করা যাবে না, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার পর ফাসাদ সৃষ্টি করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না, ওজনে কম দেওয়া যাবে না, মানুষের অধিকার খর্ব করা যাবে না। এটা জঘন্যতম পাপ, মানুষের অধিকার নষ্ট করা। আমাদের দেশের ব্যবসায়ীরা যেটা করে থাকে, মানুষের কাস্টমারের অধিকার নষ্ট করে। দাঙ্গা হাঙ্গামা সৃষ্টিকারীদের পথে চলা যাবে না, গাফেলদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না, আল্লাহ তার রসুলের সাথে বিশ্বাসঘাতকতা করা যাবে না। হালাল হারাম সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ হারাম করেছেন প্রকাশ্য অপ্রকাশ্য অশ্লীল বিষয়সমূহ, যেগুলো প্রকাশ্য অপ্রকাশ্য। সেজন্য আল্লাহ তাআলা বলছেন ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা ছেড়ে দিতে বলছেন। সব গুনাহ, অন্যায়ভাবে কারো প্রতি সীমালঙ্ঘন করা, আল্লাহর সাথে কাউকে শরিক সাব্যস্ত করা ও না জেনে আল্লাহ সম্পর্কে মন্তব্য করা। আমাদের সমাজে চার দোকানে, বাজারে বিভিন্ন সময় অজ্ঞ মূর্খ মানুষ যারা কোরআন পড়তে জানে না, হাদিস শরীফের কিচ্ছু জানে না, তারা বলে আল্লাহ তো এটা বলছেন। আল্লাহ সম্পর্কে বাজে মন্তব্য করা, বিভিন্ন না জেনে শুধু শুধু যেটা আল্লাহ বলেন নাই, যেটা আল্লাহ করতে বলেন নাই, এরকম কিছু বলে এটা তো আরে আল্লাহ তো কইছে, এটা আল্লাহ তো বলছেন, এটা বলছেন তো বলে না, বলে বলে বলছে, তো এরকম বলা ঠিক না। দৃষ্টান্ত দিয়েছেন কি অনুধাবনের জন্য, অন্তর দেখার জন্য। আল্লাহ রব্বুল আলামিন অনুধাবনের জন্য দিয়েছেন অন্তর, বোঝার জন্য অন্তর, দেখার জন্য দিয়েছেন চোখ এবং শোনার জন্য কান। থাকার পরও যারা সত্য উপলব্ধি করে না, চোখ কান মন যাদের আছে কিন্তু তারপরেও সত্য উপলব্ধি করে না, তাদেরকে চতুষ্পদ জন্তু সাথে চতুষ্পদ প্রাণীর সঙ্গে আল্লাহ তাআলা তুলনা করেছেন, বরং চতুষ্পদ প্রাণীর থেকেও তাদেরকে বেশি বিভ্রান্ত বলেছেন। যারা আল্লাহর আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করে এবং অহংকারবশত তা থেকে মুখ ফিরিয়ে নেয়, তাদের জান্নাতে যাওয়ার পথ রুদ্ধ করা হবে। এর দৃষ্টান্ত দিতে গিয়ে বলা হয়েছে যে যারা আল্লাহর আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করে এবং অহংকারবশত আল্লাহর আয়াত থেকে মুখ ফিরিয়ে নেয়, তাদের জান্নাতে যেতে পারবে না, পথ রুদ্ধ। দৃষ্টান্ত দিতে যে আল্লাহ বলেন, যেভাবে সূচের ছিদ্র পথে উটের প্রবেশ অসম্ভব, তেমনইভাবে এই সব লোকেরও জান্নাতে যাওয়া অসম্ভব। এই সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুসংবাদ ও সতর্কীকরণের জন্য বলেছেন যেটা, সেটা হলো ঈমান ও তাকওয়া অবলম্বন করলে কি হয়, আসমান জমিনের বরকতের দরজা খুলে যায়। আসমান এবং জমিনের দর বরকতের দরজা, রহমতের দরজাগুলো খুলে যায় কেউ যদি ঈমানের সাথে চলে, তাকওয়ার সাথে চলে। কোনো ব্যক্তি যদি চলে, তার জন্য আসমান জমিনের রহমতের বরকতের দরজা খুলে। যদি কোনো পরিবার চলে তাদের জন্য, যদি কোনো সমাজ চলে তাদের জন্য, যদি কোনো রাষ্ট্র চলে তাদের জন্য আসমান এবং জমিনের বরকতের দরজা সমূহ আল্লাহ তাআলা খুলে দেন। আল্লাহ মানবজাতিকে শয়তানের ধোঁকা ও প্ররোচনায় বিভ্রান্ত হওয়ার ব্যাপারে সতর্ক করেছেন। এই আমরা যেই ষষ্ঠ তারাবি পড়েছি, ষষ্ঠ তারাবির আয়াতসমূহের মধ্যে আল্লাহ তাআলা বিশেষ করে বলেন হে মুমিনগণ। সূরা আনফালের কয়েক স্থানে আল্লাহ মুমিনদেরকে পরম মমতা নিয়ে হে মুমিনগণ বলে সম্বোধন করে কিছু নির্দেশ দিয়েছেন। আল্লাহ হে মুমিনগণ বলে বিশেষভাবে যেগুলো বলেছেন সেগুলো যুদ্ধের ময়দানে শত্রুদের পৃষ্ঠ প্রদর্শন করবে না। হে মুমিনগণ, আল্লাহ তার রসুলের আনুগত্য করো এবং তার নির্দেশ শোনা সত্ত্বেও তা থেকে বিমুখ হও না। হে মুমিনগণ, আল্লাহ তার রসুলের ডাকে সাড়া দাও। হে মুমিনগণ, আল্লাহ তার রসুলের সাথে বিশ্বাসঘাতকতা করো না। মুমিনরা তাকওয়ার উপর চললে আল্লাহ সত্য মিথ্যা পার্থক্য করার শক্তি দেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি তাকওয়ার সাথে চলে আল্লাহ তাকে সত্য এবং মিথ্যা উপলব্ধি করার শক্তি দেন, পার্থক্য করার শক্তি দেন, পাপ মোচন ও ক্ষমা করে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ যাদের অপছন্দ করেন তাদের ব্যাপারে বলেছেন যে আল্লাহ অপচয়কারী এবং সীমালঙ্ঘনকারীদেরকে অপছন্দ করেন, পছন্দ করেন না। দুই শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে। অপচয়কারী, এক নম্বর অপচয়, সময় অপচয় করে, হায়াত অপচয় করে, কথা অপচয় করে, জবান অপচয় করে, নজর অপচয় করে, এখলাসের অপচয় করে, তাকওয়ার অপচয় করে, পরহেজগারির অপচয় করে। এগুলো পরহেজগারি দরকার ছিল দুনিয়া আখেরাতের জন্য, সে দুনিয়ার জন্য এটাকে একটা ফ্যাশন বানায় নিয়েছে পরহেজগারি। এগুলো ঠিক না। এগুলো একমাত্র আল্লাহকে আকৃষ্ট করার জন্য তাকওয়া, পরহেজগারি, এখলাস এগুলো ব্যবহার করতে হবে। অন্য কাজে ব্যবহার করলে এগুলো অপচয় হবে। আল্লাহ লানত, জালেমদের উপর আল্লাহ তাআলার লানত রয়েছে। প্রকৃত মুমিনের পাঁচটি গুণ নিয়ে আলোচনা করেছেন আল্লাহ ষষ্ঠ তারাবির আয়াতকৃত তেলাওয়াতকৃত আয়াতসমূহের মধ্যে। তার মধ্যে হলো আল্লাহ স্মরণ করা হলে তাদের হৃদয় বিগলিত হয়। ইন্নামাল মুমিনুন ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, হ্যাঁ, যখন ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহ স্মরণ করা হয় তাদের হৃদয় ওয়াজিলাত কুলুবুহুম বিগলিত হয়। কোরআন তেলাওয়াত করা হলে তাদের ঈমান আরও বৃদ্ধি পায়। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতু জাদাতহুম ঈমানা। তিন নম্বরে তারা তাদের রবের উপর ভরসা করে। চার নম্বরে সময় মতো সঠিকভাবে তারা সলাত আদায় করে। মুমিনদের পাঁচটি গুণের মধ্যে আরেকটি হলো আল্লাহর দেওয়া রিজিক হতে তারা ব্যয় করে। তাহলে একটা হলো আল্লাহ স্মরণ করলে হৃদয় বিগলিত হয়, দুই নম্বর কোরআন তেলাওয়াত করলে তাদের ঈমান বৃদ্ধি পায়, তিন নম্বরে তারা তাদের রবের উপর ভরসা করে, চার নম্বরে সময় মতো সঠিকভাবে সলাত আদায় করে, পাঁচ নম্বরে আল্লাহর দেওয়া রিজিক হতে মুমিনরা ব্যয় করে। আল্লাহ তাআলা হে আদম সন্তান বলে সূরা আরাফে চারবার বলেছেন হে আদম সন্তান বলে সম্বোধন করে চারটি উপদেশ দিয়েছেন আল্লাহ। হে আদম সন্তান, তাকওয়ার পোশাক সর্বোত্তম পোশাক। আমরা যে দামি দামি পোশাক পরি তার মধ্যে সর্বোত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। কলবের মধ্যে তাকওয়া অর্জন করতে হবে। চলনে তাকওয়া, বলনে তাকওয়া, ব্যবসায় তাকওয়া, লেনদেনে তাকওয়া, সর্বক্ষেত্রে তাকওয়া এমন একটা পোশাক যেটা জমিন থেকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেয়। আল্লাহ তাআলা বলেছেন তাকওয়ার পোশাক হলো সর্বোত্তম পোশাক। শয়তান যেন তোমাদেরকে বিভ্রান্ত না করে, যেভাবে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল শয়তান।
সালাতের সময় তিন নম্বরে আল্লাহ বলেন, সুন্দর পরিচ্ছদ গ্রহণ করো কাপড় এবং পানাহার করো, কিন্তু অপচয় করো না। সালাতের সময় খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, হ্যাঁ, যে সময় আমরা সালাত আদায় করব উত্তম সুন্দর পোশাক পরিধান করব, আর আমরা যখন খাবার গ্রহণ করব তখন অপচয় যেন না করি। আল্লাহ তাআলা এই কথাগুলো বড় মহাব্বতের সাথে ডাক দিয়ে হে আদম সন্তান বলে আদম আলাইহিস সালামের সাথে সম্বোধন করে আমাদেরকে বলেছেন। চার নম্বরে রসুলগণের পথ নির্দেশ গ্রহণ করে যারা তাকওয়া অবলম্বন ও আত্মসংশোধন করে তাদের কোনো ভয় নেই এবং চিন্তা নেই, এ বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন। আজকের এই ষষ্ঠ তারাবিতে তেলাওয়াতকৃত আয়াতসমূহের শিক্ষা হলো, যারা পৃথিবীতে আল্লাহ তাআলাকে ভুলে থাকবে, আল্লাহ কিয়ামত দিবসে তাদেরকে ভুলে থাকবেন। আল্লাহ, আজকে আপনারা যারা ভুলে আছেন, আজান দিলে দিলের মধ্যে আজান হয় না, কানে আজান শুনেন কিন্তু অন্তরে আজান হয় না, মসজিদে আসেন না, নামাজের সময় হয় না। অনেক মহিলারা আছে তারা জামাই আসছে, রান্না বাড়া সব কিছু চলতেছে, নামাজের কোনো খবর নেই। আরে মেহমানের থেকে সবচেয়ে বড় আমার নামাজ, আগে নামাজ, তারপরে মেহমানও নামাজ পড়বে, আপনি নামাজ পড়বেন। খাবার দশ ঘন্টা দেরি হলো, আগে নামাজ। নামাজকে বাদ দিয়া নতুন জামাই, আপ্যায়ন, মেহমান, এই সেই কত কিছু চলতেছে। এই সংসারের উপর গজব, অভাব, অসুস্থতা, অনটন আসবে না তো কোথায় আসবে? এদেরকে কোন তাবিজ কবজে সুস্থ করবে? এদের ইমানই তো অসুস্থ, এদের আমল অসুস্থ, আখলাক অসুস্থ। যেন এজন্য আমাদের ইমানকে পরিশুদ্ধ করতে হয়। ইমান কখন পরিপূর্ণ? যখন আপনি নেক আমলের দিকে এখলাসের সাথে সময় মতো সঠিকভাবে আল্লাহর মহব্বতের দিকে আপনি দৌড়াইতে থাকবেন, তখন বোঝা যাবে আপনার ইমান এত পরিপূর্ণ যে আল্লাহর ইবাদতের দিকে আপনাকে সবসময় ঠেলতেছে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুক। তো যারা দুনিয়াতে আল্লাহকে ভুলে থাকবে, আল্লাহ তাদেরকে সেদিন ভুলে যাবেন, সেদিন তারা আল্লাহর রহমত লাভ করবে না। সুতরাং কিয়ামত দিবসে আল্লাহর রহমত লাভের জন্য বেশি বেশি আল্লাহকে স্মরণ করতে হবে, তার নির্দেশ মোতাবেক জীবন পরিচালনা করতে হবে। যারা তার নির্দেশ মোতাবেক জীবন পরিচালনা করে না, তারাই তো মূলত আল্লাহ তাআলাকে ভুলে আছে। আজকে যে দোয়াগুলো আমরা তেলাওয়াত করেছি, আদম আলাইহিস সালামকে আল্লাহর শেখানো সেই দোয়া, যে দোয়ার মাধ্যমে তিনি ক্ষমাপ্রাপ্ত হয়েছিলেন ভুলের থেকে এবং তাকে সাধারণ মানুষ থেকে স্পেশাল বান্দায় আল্লাহ পরিণত করেছিলেন, নবীর মর্যাদা দিয়েছিলেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সাত নম্বর সূরা তেইশ নম্বর আয়াত, এটা আপনারা শিখে নিতে পারেন, পড়তে পারেন। আল্লাহর কাছে এই ভাষায় দোয়া করবেন। আমাদের দেশে তারাবির সালাতে দোয়া করা হয়, বিভিন্ন দোয়া। আমি মনে করি কোরআনের যে সমস্ত আয়াতগুলো আছে এগুলো দিয়ে দোয়া করলেও তো হয়। কোরআনের আয়াত দিয়ে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, কত সুন্দর দোয়া। হে আমাদের রব, হযরত আদম আর হাওয়া দুইজনে মিলে দোয়া করতেছেন, আমরা নিজেদের উপর জুলুম করেছি, আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, আমাদেরকে দয়া না করেন, তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ওই লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এর থেকে দামি আর দোয়া কী হতে পারে? এরপরে এই আয়াতের মধ্যে আমরা আরও দোয়া করছি, রব্বানা আফরিগ আলাইনা সবরাও ওয়া তাওয়াফানা মুসলিমিন। হে আমাদের রব, আমাদেরকে পরিপূর্ণ ধৈর্য দান করুন এবং আমাদেরকে আত্মসমর্পণকারী হিসেবে মৃত্যু দান করুন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুক, আমাদের ভুলগুলো ক্ষমা করুক। আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নই, তবে সবাইকে শুদ্ধ সঠিকভাবে চলার ইচ্ছা থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে আল্লাহর পছন্দ মোতাবেক রোজা রাখার, গুনাহমুক্ত চলার, ঋণমুক্ত জিন্দেগি গড়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।